Most of the time, my mother and I bicker a lot over the normal teenage things in America, such as independence and, and schoolwork and so on. But um, I know that it's, it's, it's sort of like an obligation to show your mother that you love her and respect her on Mother's Day. So I, and even if I'm in an argument or upset with her, I swallow my pride and I help clean the house. I buy her gifts and cards, and that's how I get through that.
আমাদের প্রযোজক পরিচালক জাহান হাসান এই মা দিবসে আমাকে একটা প্রশ্ন করেছিলেন যে এই মা দিবসে আপনি মাতৃরূপকে কিভাবে তুলে ধরবেন। তার উত্তরে আমি তাকে একটি কবিতা শুনিয়েছি। মূল কবিতাটাই লেখা পলা ফিনের, আর অনুবাদ করেছি আমি রওনক আনোয়ার। আমার সর্বপ্রথম বন্ধু হিসাবে তুমি তুলে ধরেছ ভালোবাসায় উত্তপ্ত একটি জীবন। জীবন দর্শনও তুমি শিখিয়েছ। আজকের পৃথিবীতে আমার যে অবস্থান তাও তোমারই দান। আমার প্রতি তোমার প্রগাঢ় আস্থা, যার ভিত্তিতে নিজেকে বিশ্বাস করতে পেরেছি। তোমার সব প্রশংসা আর আশ্বাস পেয়ে নিজেকে মাপতে শিখেছি। তুমি কেবলই পথ নির্দেশক ছিলে, শাসক হওনি। প্রশংসা করেছ, ত্রুটি ধরনি। তোমার মধ্যের সবচেয়ে ভালোটুকু আমাকে দিয়েছ আমার ভেতরের ভালোটুকুকে টেনে আনতে। আরো শিখিয়েছ প্রকাশ করতে নিজের স্বাধীন চিন্তার, নিজের সুন্দর স্বপ্নকে আঁকড়ে ধরে এগিয়ে চলতে, নিজের সার্থকতায় আনন্দ পেতে। তুমি আমার ভালোবাসা মা আমার। কেবল তুমি জানো কখন সুসময় আরো শোভাময় করে তুলতে হবে। আর আমি এসব কিছুই প্রাপ্য হিসেবে ধরে নিয়েছি। ধরে নিয়েছি প্রয়োজনে পাশে পাবই তোমাকে। আর তুমি সত্যিই ছিলে। এখন যখন বড় হয়ে গেছি, আমার কত নতুন বন্ধু এখন, কিন্তু যতই তারা মমতার নির্ঝর ঝরিয়ে দেখ না কেন, তোমার মমতা এখনো তো সীমাহীন। তোমার সাহচর্য এখনো সবচাইতে আনন্দময় উত্তাপ বিকিরণ করে। তোমার সাহায্য এখনো সবচাইতে দয়াদ্র বলে মনে হয়। তোমার সব কিছুর জন্যই হে আমার সবচেয়ে প্রথম বন্ধু, সর্বপ্রিয় বন্ধু আমার।
মধুর আমার মায়ের হাসি চাঁদের মুখে ঝরে, মাকে মনে পড়ে আমার, মাকে মনে পড়ে। মধুর আমার মায়ের হাসি চাঁদের মুখে ঝরে, মাকে মনে পড়ে আমার, মাকে মনে পড়ে। তার মায়ায় ভরা সজল দিঠি সে কি কভু হারায়, সে যে জড়িয়ে আছে ছড়িয়ে আছে সন্ধ্যা রাতের তারায়, সেই যে আমার মা। বিশ্বভুবন মাঝে তাহার নেই কো তুলনা। মধুর আমার মায়ের হাসি চাঁদের মুখে ঝরে, মাকে মনে পড়ে আমার, মাকে মনে পড়ে। তার ললাটের সিঁদুর নিয়ে ভোরের রবি ওঠে, আলতা পরা পায়ের ছোঁয়ায় রক্ত কমল ফোটে। তার ললাটের সিঁদুর নিয়ে ভোরের রবি ওঠে, আলতা পরা পায়ের ছোঁয়ায় রক্ত কমল ফোটে। প্রদীপ হয়ে মোর শিয়রে কে জেগে রয় দুঃখের ঘরে, সেই যে আমার মা, সেই যে আমার মা। বিশ্বভুবন মাঝে তাহার।